গতকাল থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। তবে প্রথম দিনেই খানাকুলে এসআইআর নিয়ে বিতর্ক। বিএলওর সঙ্গে দলীয় ঝান্ডা হাতে বাড়ি বাড়ি ঘুরলেন তৃণমূল নেতাকর্মীরা। এর জেরেই শুরু হয়েছে বিতর্ক। বিজেপির অভিযোগ, বিএলওদের ভয় দেখিয়ে চাপ দিয়ে বুথে বুথে ঘোরাচ্ছে তৃণমূল। জানা গেছে, খানাকুলের মারোখানা পঞ্চায়েত এলাকায় দুশো বিরানব্বই নম্বর বুথে বাড়ি বাড়ি ঘোরেন সেখানকার বিএলও শরীফুল মোল্লা হক। তার সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আব্বাস আলী সহ তৃণমূল কর্মীরা। বিএলও যতগুলি বাড়িতে যান সেখানেই দলীয় পতাকা নিয়ে হাজির হন তৃণমূল নেতাকর্মীরা। ঘটনার কথা স্বীকার করেছেন বিএলও। তিনি বলেন, আমি বলে দিয়েছি দলীয় পতাকা নিয়ে আমার সঙ্গে ঘোরা যাবে না।
আমি একাই বেরিয়েছিলাম। এবার আমাকে সহায়তা করার জন্য আমি লোকাল মেম্বারকে বলেছিলাম যে একজনকে দিলে একটু ভালো হতো, আমাকে একটু হেল্প করার জন্য। আমি একাই যেহেতু পুরো পাটা ঘুরছি, বলে আচ্ছা ঠিক আছে লোক দিয়ে দেবো। তো সেই হিসাবে আমি নিয়েই বেরিয়েছিলাম। তারপরে হঠাৎ দেখি কিছু ছেলে হয়তো আশপাশে কোথাও ক্যাম্প ট্যাম্প ছিল হয়তো পারে, কিছু ছেলে খবর পেয়ে তারা ঝান্ডা নিয়ে চলে এসেছে। তারপরে আমি তাদেরকে যদিও মানা করেছি, মানা করার পরে আমার সাথে আর বেশিক্ষণ থাকেনি, সব যে যার চলে যায়। কাল থেকে বলেও দিয়েছি যে এই ঝান্ডা নিয়ে আমার সাথে আর একদমই থাকবে না, তাহলে তোমাদের সাথে আমি থাকবোই না। এই আর বলেছিলাম যে আমি তো নশো ভোটার, আমাকে একজন দিন। বলছে না, বারোশোর উপর না হলে দেওয়া যাচ্ছে না। তো তাই আমি আমার মেম্বারের সহায়তা নিয়েছিলাম।
আব্বাস আলী বলেন, আমরা কোনো রকম ভয়ভীতি প্রদর্শন করিনি, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। মানুষের সহযোগিতা করার জন্য গিয়েছিলাম।
দেখুন, এসআইআর নিয়ে সারা বাংলায় বিজেপি যে একটা আতঙ্ক ছড়াচ্ছে, সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে বহু মানুষ আত্মহত্যাও করেছে। আমরা একটা ক্যাম্প করছিলাম দলীয়ভাবে, সেই মুহূর্তে মানুষকে অভয় দিচ্ছিলাম যে দিদি আমাদের পাশে আছে, আপনাদের ভয়ভীতির কোনো কারণ নেই, মানুষকে আশ্বস্ত করছিলাম। সেই মুহূর্তে দুশো বিরানব্বই নম্বর বুথের বিএলও সেখানে উপস্থিত হয় এবং আমি ওই বুথের পঞ্চায়েত সদস্য, আমার সাথে কিছু কথোপকথন হয়। সেটাকে নিয়ে আজকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, যিনি এই এসআইআর নিয়ে বিজেপি খানাকুলের বুকে মানুষের পাশে দাঁড়াতে পারছে না, মানুষ বিজেপিকে চিনে নিয়েছে, সেই জন্য উনি এখন মানুষের পাশে না থেকে ফেসবুকে আছে। সুশান্ত ঘোষ কি বললো না বললো তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো।
যদিও বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, এসআইআর নিয়ে তৃণমূল ভয় পেয়েছে, তাই বিএলওদের ভয় দেখিয়ে কাজ করাতে চাইছে।
এসআইআর নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণে আজকের এই প্রথম দিনে তৃণমূলের নেতারা একদম ঝান্ডা নিয়ে বিএলও অফিসারদেরকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে বুথে বুথে ঘোরাচ্ছে। খানাকুলের একটা উদাহরণ আমরা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম। আমি সমস্ত বিএলও অফিসারদের বলতে চাই যে আপনারা তৃণমূল কংগ্রেসের এই ভয় দেখানোতে ভয় পাবেন না, আপনারা সঠিকভাবে কাজটা করুন। আপনারা যদি সঠিক না কাজ করেন আপনারা কিন্তু সাঁড়াশি চাপে পড়বেন। নির্বাচন কমিশন কিন্তু কোনোভাবেই ছেড়ে কথা বলবে না। তাই সমস্ত বিএলও অফিসারদের আমরা বলবো, আপনারা নির্ভয়ে কাজ করুন, সঠিক তালিকা তৈরি করুন, আমরা সব রকম সহযোগিতার হাত আপনাদেরকে বাড়িয়ে দেব। আপনারা কাজ করুন। সাধারণ মানুষ চাইছে যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার, তার সঙ্গে বাংলাদেশি ভোটার বাদ হোক, কিন্তু তৃণমূল কংগ্রেস চাইছে এই ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ভোটার এরা রয়ে যাক আর তৃণমূল কংগ্রেস বছরের পর বছর জিতে আসুক। তো যেই কারণে বিভিন্ন মাইনরিটি বুথ যেখানে ভুতুড়ে ভোটার অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে, ভারতীয় ভোটার বাদ দিয়ে বিভিন্ন বাংলাদেশি ভোটারদের নাম আছে যেখানে আমরা বুঝতে পারছি, সেসব জায়গায় তৃণমূল কংগ্রেস ভোট ভোটারগুলোকে রেখে দেওয়ার জন্য চেষ্টা করছে যাতে করে কোনো রকমভাবে বাদ না হয়। তো এই বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি আছে, সতর্ক আমরা রয়েছি। যদি কোনো বিএলও এই ধরনের কাজে ওনারা যুক্ত থাকেন তাহলে সেই বিএলও অফিসারদের বিরুদ্ধে নির্বাচন কমিশনকে দিয়ে আমরাও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।